গল্পটা শুরু হয় কায়ুম নামের একটা মেয়েকে দিয়ে, যার সবচেয়ে বড় সমস্যা হলো সে কোনো রকম আবেগ বুঝতে পারে না। হাসি, কান্না, রাগ, ভালোবাসা এই সবই তার কাছে একই রকম। সে এখন বসে আছে দুবাইয়ের একটা দামি রেস্টুরেন্টে। কিছুক্ষণ পর তার মা হঠাৎ করে এসে তার সামনে বসে পড়ে। সে তাকে বলে, এতটুকু যথেষ্ট না, এখনও চেষ্টা করতে হবে। তখন আমরা জানতে পারি কায়ুম গত 10 বছর ধরে একটা নির্দিষ্ট দিনে এই রেস্টুরেন্টে আসে, এমনকি একই রকম খাবার অর্ডার করে আর কোনো রকম বিরক্তও হয় না। এরপর কায়ুম তার মাকে নিজের জীবনের গল্প শোনাতে শুরু করে, কিন্তু মা তাকে থামিয়ে দিয়ে বলে, আমি কিছুই শুনতে চাই না। তার মায়ের চোখ তখন হঠাৎ তার হাতে থাকা একটা আঘাতের দিকে যায়। তার মা তখন তার হাতের আঘাতটা দেখে জিজ্ঞাসা করে যে এটা কিভাবে হয়েছে। কায়ুম তখন শান্তভাবে বলে যে আমার কাজে প্রতিদিন এমন ছোটোখাটো আঘাত লাগাটা কোনো বড় ব্যাপার না। তার মা বলে, আমি তো তোমার জন্য অনেক টাকা রেখে গিয়েছিলাম, তোমার এমন পরিশ্রম করার তো কোনো দরকারই ছিল না। কায়ুম ঠান্ডাভাবে উত্তর দেয় যে ভাবো তোমার শেষ কথাটা আমি শুনিনি, কারণ দাদি আমাকে শিখিয়েছে যে ভদ্র হতে হয়, যেটা তুমি কখনো আমাকে শেখানোর চেষ্টা করোনি। এরপর দৃশ্যটা কেটে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় কয়েক বছর আগের, যখন কায়ুমের মা তাকে তার দাদির কাছে রেখে যাচ্ছিল একটা ব্যাগ ভর্তি টাকা দিয়ে।